আজ শান্তিনিকেতনে খোয়াই হাটের ওপর রাম-শ্যাম ভিলেজ রিসর্টটা ঘুরিয়ে দেখাবো। তার সাথে সন্ধেবেলা হাটের পরে খোয়াইয়ের কেমন রূপ আর সেই খোয়াই ভোরবেলায় বা কিরম হয় তারও পরিচয় করাবো এই ভিডিওতে। তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দোতলা গ্রামীণ হাট কনসেপ্টে বানানো এর থাকার ঠিকানাটা খুবই সুন্দর। তাছাড়া রবি ঠাকুরের সহজ পাঠের ছোঁয়া, গাছগাছালিতে ঘেরা আর খোয়াই হাটের মধ্যে থাকার জন্য এই ভিলেজ রিসর্টের ডিম্যান্ড কিন্তু ভীষণ বেশি। এক মাস আগে বুক না করলে সপ্তাহান্তে রুমই পাওয়া যায় না এখানে। রুমগুলো থেকে এগিয়ে এলে মাঝখানে রয়েছে একটা বড় গ্রিন লন, তাতে দোলনা আছে আর এখানে ওখানে ছড়ানো রয়েছে বাঁশের টেবিল চেয়ার, যেখানে বিকেলের দিকে বসা যেতে পারে। তার অপোজিটেই রয়েছে গ্যারেজের অপশান, সো গাড়ি নিয়ে এলে গাড়ি রাখবার কোনো চিন্তা নেই এখানে। রিসর্টের পেছন দিকটায় কিছু ভেজিটেবল গার্ডেন রয়েছে, তার সাথে ফুল গাছ এবং কিছু ফলের গাছ টাছও লাগানো রয়েছে। বেশ সুন্দর জায়গাটা। আর কয়েকটা জায়গায় আবার এরকম খড়ের ছাউনি করে টেবিল চেয়ার দেওয়া রয়েছে, যেখানে হয়তো ব্রেকফাস্ট বা ডিনারটা অর্ডার করা যেতে পারে। রিসর্টের পেছন দিকে রয়েছে দিগন্ত বিস্তৃত চাষের জমি। এরকম খোলা আকাশ, মুক্ত বাতাস দেখতে কার না ভালো লাগে, মনে একটা প্রশান্তি এনে দেয়। নির্দিষ্ট পয়সার বিনিময়ে এনারা বনফায়ারিং অর্গানাইজ করে দেন এবং আপনারা চাইলে বাউল গানেরও ব্যবস্থা করে দেন এনারা। এবার চলুন ঘুরে আসি রুমের ভিতরটা। এসি রুম কিন্তু সাইজ ওয়াইজ ছোট আর ডেকোরেশনটা খুব ছিমছাম, একটা গ্রাম্য পরিবেশকে রিপ্রেজেন্ট করার মতন। মাটিতে মাদুর বেছানো, দেওয়ালের রংটা ওই মাটির রঙের, আর উপর দিকে ছাউনিটা খড়ের ছাউনি। এই সব নিয়ে রুম ওয়াশরুম কম্পারেটিভলি ছোট সাইজের। চলুন এক ঝলকে দেখে নিই রান্নাঘরটা কীরম।
এটা এনাদের রেস্টুরেন্ট এরিয়া। বোর্ডার ছাড়াও এনারা বাইরের লোকেদের সার্ভিস প্রোভাইড করেন এবং রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে সাজানো। দেওয়ালে আলপনা, কোথাও হয়তো বাবুই পাখির বাসাকে ওনারা ডেকর হিসাবে ইউজ করেছেন। জানলাগুলো বাঁশ দিয়ে করা। ভীষণ সুন্দর একটা গ্রামীণ পটভূমিতে খাওয়া দাওয়ার আমেজটাই অন্যরকম ছিল। আর খাবার অতীব সুস্বাদু। রামশ্যামের খাবার হয়তো অনেকেই আপনারা জানেন। এখানে লাঞ্চের সময় দীর্ঘ লাইন পড়ে, সহজে চান্স পাওয়া যায় না। আমরা গতকাল যে হোমস্টেতে ছিলাম, যেটা খুবই কাছে, এখানে খোয়াইহাট থেকে এক মিনিট দূরত্বে, তার ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা আছে। ওখানে অলরেডি ডিনারের অর্ডারটা দেওয়া ছিল বলে এখানে খেতে আসেনি, তাই আজকে ব্রেকফাস্টটা এখানে করবার জন্য চলে এলাম। এই কাঁসার থালা বাটি করেই এনারা লাঞ্চ প্রোভাইড করেন।
ব্রেকফাস্ট কড়াইশুটির কচুরি আর ডাল, আর মেয়ে খাচ্ছে ব্রেড অমলেট। আমার হাজব্যান্ড আর আমি দুজনেই শেয়ার করছি সেম।
আপনাদের সুবিধার্থে মেনু চার্টটা দিলাম। খাবারের জন্য তো হাইলি রেকমেন্ড করব রাম-শ্যাম ভিলেজ রিসর্ট।
খেতে খুব ভালো।
থাকার ব্যাপারে একটু চিন্তার আছে, কারণ কি হাটের ঠিক গায়ে যেহেতু শুধু রামশ্যাম নয়, শকুন্তলা, রোশনাই, বাউলহাট, দুর্গাবাড়ি, এখানে কিন্তু হাটের যে এই মাদলের শব্দ বা হাটের যে হট্টগোল, বাউলের গান, এইগুলো কিন্তু সারা দিন একটা যতক্ষণ হাট চলবে রিফ্লেক্ট হয়।
আমি যাব,
সো সেই সময়টা কিন্তু রুমে যদি বয়স্ক বা বাচ্চা কেউ থাকে, তাহলে সেক্ষেত্রে থাকা কিন্তু তাদের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে।
ওই দিকটা যাই।
ছোটোখাটো বিষয়গুলো মাথায় রেখে বুক করবেন হাটের গায়ে লাগা ভিলেজ রিসর্টগুলো, আর না হলে এর থেকে ভালো জায়গা আর হতে পারে না। সোনাঝুরি হাটকে ফুলেস্ট এনজয় করার জন্য কিন্তু এগুলো বেস্ট অপশান। তাই যারা আনন্দ করতে ভালোবাসেন তারা মিশে যান এই সুন্দর পরিবেশে, হারিয়ে ফেলুন হাটের হট্টগোলে নিজেদেরকে। আর হাটের শেষে যখন অন্ধকার নেমে আসে তখন এর রূপরেখাই বদলে যায়, সে এক অন্য পটভূমি, সেই নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সব ভেন্ডাররা যখন চলে যায় তখন রিসর্টের আলোগুলো জ্বেলে জ্বলে ওঠে আর এখানে রূপচিত্রটাই বদলে যায়। তখন
এই তো মাম্মা, আমি খুঁজছি কোথায়।
তখন বিভিন্ন বাউল দল এখানে আখড়া সাজিয়ে বসে আর বাউল মহারাজদের সুরে তালে এখানের আকাশ বাতাস প্রকৃতি মেতে ওঠে। চলুন শুনি তাদের কিছু গান।
ওই যে বললাম বাড়ির সব সদস্য সমান হয় না। আমার মেয়ে দুপুর থেকে সোনাঝুরি হাটের খুব ঘুরেছে, খাওয়া দাওয়া করেছে, নাচ করেছে, জিনিসপত্র কিনেছে, জিনিসপত্র দেখেছে এবং সন্ধেবেলা চা স্ন্যাক্স খুব করে এনজয় করেছে।
কি আনছে ও?
কিন্তু বাউলের গান ওর আর বেশিক্ষণ ভালো লাগলো না, শীতও করছিল ওর, তাই জন্য ও ওর বাবার সাথে ফেরত গেল হোমস্টেতে।
কি কি আছে এখানে? এটা কি?
আমাদের হোমস্টেটা সোনাঝুরি হাটের থেকে জাস্ট এক দেড় মিনিটের হাঁটা রাস্তায়।
আর এগুলো কি ছোটগুলো? আর এটা?
সেই হোমস্টের ডিটেল ডেসক্রিপশন নিয়ে আমরা একটা ভিডিও অলরেডি করেছি আর সেটা এই চ্যানেলেই পোস্ট করা আছে, যার লিঙ্কটা আমরা এই ভিডিওর শেষে দেব। আপনারা পারলে প্লিজ দেখবেন, কারণ খুব কম খরচায় সোনাঝুরি হাটের কাছে থাকার একটা আদর্শ ঠিকানা হতে পারে ওই হোমস্টেটা। এইভাবেই গানে গানে শেষ হয়ে গেল আজকের রাত। আর পরদিন কুয়াশা মাখানো খোয়াইয়ের অন্য এক সকালে পায়ে পায়ে হেঁটে নিতে পারবেন এখানের অনেকগুলো টুরিস্ট স্পট, যেটা ডিস্টেন্স লোকেশন থেকে অনেক মোটা টাকায় টোটো করে ঘুরে যেতে হয়।
এটা খোয়াইয়ের হাট, আর এইটা হচ্ছে প্রান্তর।
শকুন্তলা তবে লেখা ছিল শনিবারের হাট বলে।
শনিবারের হাটের ফলকের সামনে যে মেন রোড, মানে খোয়াই রোড, সেইটা ধরে বাঁ দিকে গেলে শালবনি ফরেস্ট আর আদিবাসী গ্রামটা ঘুরে নেওয়া যায়।
এই হচ্ছে মেন রোডটা।
চলুন ওই রাস্তায় যাওয়া যাক।
এই সকালবেলা শালবনি ফরেস্ট, ও অপূর্ব।
আমি সচরাচর যেখানেই যাই সেখানে ঘুম থেকে উঠে লোকালটাকে পায়ে হেঁটে এক্সপ্লোর করি। আমার হাজব্যান্ড আর মেয়ে ঘুমোয় এবং যথারীতি ওরা আমাকে সঙ্গ দেয় না, তবু আমার এই সময়টা বেশ ভালোই লাগে একা একা এক্সপ্লোর করতে। এবং শান্তিনিকেতনে এসেও এর অন্যথা হয়নি। আমি হেঁটে হেঁটে শালবনি ফরেস্ট ঘুরতে শুরু করলাম এবং এবারে আমি আগেও এসেছি, মানে চার পাঁচ বছর আগে সম্ভবত, কিন্তু এতটা চলে আসিনি। এবারে এসে অনেকটা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম এবং দূর থেকে আদিবাসী গ্রামও দেখতে পেলাম। একা ছিলাম বলে গেলাম না, কিন্তু আপনারা যদি দলবদ্ধভাবে থাকেন তাহলে অবশ্যই যাবেন। খুবই সুন্দর শুনেছি, প্রত্যেকটা বাড়ি খুব রঙিন করে সাজানো এবং দেওয়ালের গায়ে ছবি আঁকা। ভেতরে শুনেছি ইষ্টি কুটুম বলে যে সিরিয়ালটা হয়েছিল সেখানে বাহার বাড়ি বলে যে বাড়িটা শ্যুট করা হয় সেই বাড়িটাও ওখানে আছে। আর সেখানে একটা ছোটোখাটো মেলার মতনও দুপুরের দিক থেকে বসে। যাই হোক, আমার তো দেখা হলো না, আশা করি আপনারা এক্সপ্লোর করবেন। আমি তো ফিরতি পথে চলে এলাম আমাদের হোমস্টের কাছে। আর সোনাঝুরি হাটের ডায়াগোনাল অপোজিট সাইডে এরকম একটা সুদীর্ঘ ধানি জমি দেখতে যে কী ভালো লাগে কি বলবো, জানি না কদিন আর এরকম ফাঁকা থাকবে। তবে এই ভিডিওতে অনেকগুলো হোমস্টের নাম আমরা উল্লেখ করলাম, যেমন এখানে একটা ভালোবাসা বলে হোমস্টের প্ল্যাকেট রাখা রয়েছে। রামশ্যামকে তো ঘুরে দেখালাম, শকুন্তলাকে দূর থেকে দেখালাম, রসনাই দেখালাম। এই সোজা রাস্তাটার বাঁ দিকেই রয়েছে দুর্গাবাড়ি হোমস্টে। আরেকটু এগিয়ে গেলে গোলাপি মতন একটা বাড়ি রয়েছে, ওটা বাউলহাট। আর একটু এগিয়ে গেলেই হচ্ছে হোটেল ক্রিস্টালো।
তার থেকে আরেকটু এগিয়ে গিয়ে বাঁহাতি পড়বে আমাদের অপর্ণা হোমস্টে, যার ভিডিও লিঙ্কটা আমি দিয়ে রাখছি, আপনারা অবশ্যই চেক করবেন। কম পয়সায় সোনাঝুরি হাটের কাছে থাকার একটা অনবদ্য ঠিকানা। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। Please like, share and subscribe করবার রিকোয়েস্ট রাখছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে।